আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমি দেখাই দিব ডাব্লু কয়েনের কিছু নতুন আপডেট চলে আসছে এবং এইখানে ওরা নতুন কি কি আপডেট আনছে, তো সব কিছু এইখানে আজকের ভিডিওতে থাকছে, কিভাবে আপনার পেমেন্টটা পাবেন। তো ভিডিওটা শুরু করতেছি, তার আগে বলে নেই, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখলেই হবে না, কিন্তু অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকতে হবে আর টেলিগ্রাম থেকে সকল প্রকার আপডেট কিন্তু নিতে হবে, তা না হলে কিন্তু শুধু ভিডিও দেখলে লাভ নাই। তো ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, তো সেইখানে এরকম একটি পোস্ট পেয়ে যাবেন। তো আজকে দুইটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আমাদের কাজ করা অলরেডি কমপ্লিট, শেষের দিকে, শেষ বলতে শেষই। আরেকটা প্রজেক্ট হচ্ছে এখানে আমরা memehash, তো এটার হচ্ছে আপডেট দিব, অনেকদিন আগেই কাজটা আসছে। তো ভিডিওতে সব কিছু থাকছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো প্রথমত আমরা ডাব্লু কয়েন দিয়ে শুরু করতেছি। তো আজকের যে আপডেটটা এইখানে দেখেন, ওরা হচ্ছে একটা পোস্ট করছে আজকে, আজকে হচ্ছে 25 তারিখ। তো দেখেন এই যে 25 তারিখে কিন্তু এই পোস্টটা করছে দুপুরের দিকে, এই যে একটার দিকে। তো ওরা হচ্ছে ডাব্লু কয়েনের যে NFT pre market নিয়ে আসতেছে। তো এটা কিভাবে কি করতে হবে আমি বিস্তারিত বোঝাই দিচ্ছি। দেখেন এইখানে তিনটা কন্ডিশন রাখছে। তো এখানে প্রথমে লেখা আছে exchange W coin for voucher. আপনার ব্যালেন্সে যে ডাব্লু কয়েনটা আছে এইটা হচ্ছে আপনার টোকেন থেকে ভাউচারে রূপান্তর করতে পারবেন। পরবর্তীতে ট্রেড ভাউচার অন getgames.io তে সেল করতে পারবেন। তারপরে নিচে আরেকটা 3 নম্বর পয়েন্টে লেখা আছে convert your voucher into W coin at the TGE, মানে আবার আপনার ভাউচার কনভার্ট করার পরে ভাউচারটা আপনি ডাব্লু কয়েনে নিয়ে আসতে পারবেন কখন, যখন এই প্রজেক্টটা TGE মানে টোকেন জেনারেশন ইভেন্টটা চালু হবে। তো টোকেন জেনারেশন ইভেন্ট কবে চালু হবে দেখেন এখানে নিচের ইয়াতে লেখা আছে, এইখানে 25শে ফেব্রুয়ারি কিন্তু এই টোকেন ভাউচারটা ট্রেড করতে দিবে ওরা বলতেছে এইখানে। তো আজকে 25 তারিখ, আজকে কিন্তু লিস্ট হওয়ার কথা ছিল, কিন্তু ওরা এই আপডেটটা নিয়ে আসছে। যদিও ভিডিও করতেছি আমি অনেক দেরিতে। তো যাই হোক, এইখানে আশা করি বুঝাইতে পারছি কি করতে হবে না করতে হবে। তো চলেন ওদের বোটের মধ্যে যাই একটু।
তো আমরা যদি বোর্ডটা ওপেন করি, আর এইখানে একটা কথা, এইখানে হচ্ছে যে কয়দিনই এইখানে আছে সময়, এটা হচ্ছে প্রতিদিন এই একবার দুইবার হচ্ছে ডাব্লু কয়েন বোর্ডের মধ্যে আসবেন, তাহলে কিন্তু আপনার যে পয়েন্টটা থাকবে এটা কিন্তু ঠিকঠাক থাকবে, তা না হলে কিন্তু আপনার পয়েন্ট পরবর্তীতে কেটে নেবে। ওরা কিন্তু এই রুলসটা বলে দিছে, আমার চ্যানেলেও কিন্তু আপডেট দিয়ে দিছিলাম এই বিষয়ে। তো দেখেন এইখানে কিন্তু নতুন একটা আপডেট, মানে নতুন একটা অপশন নিয়ে আসছে। এখানে একটা বক্স আইকন আছে, এখানে ক্লিক করলে দেখেন এখানে এনএফটির একটা সিস্টেম আছে, ইন প্রোগ্রেসে আছে। তো কয়েকদিনের মধ্যে আর কি ওদের এই এনএফটি ব্রাউজার ক্লেম করতে দিবে, তো তখন আপডেট পেয়ে যাবেন চ্যানেলে অবশ্যই। আর এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এইখানে আমার চ্যানেলেও কিন্তু আপডেট দেওয়া হয়েছিল। টাস্কের মধ্যে ক্লিক করবেন, টাস্কের মধ্যে ক্লিক করার পরে এইখানে একটা টাস্ক পেয়ে যাবেন, ওই টাস্কটা অবশ্যই কমপ্লিট করে নেবেন। তার কারণ ওই টাস্কটা যদি কমপ্লিট না করেন পরবর্তীতে হয়তো এয়ারড্রপ এলিজিবল করবে না। টাস্কটা হচ্ছে আপনাকে হিউম্যানিটি ভেরিফাই করতে হবে। কিভাবে করবেন আমি হচ্ছে বোঝাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু হচ্ছে 21 তারিখে, দেখেন 21 তারিখে হচ্ছে এই যে আপডেটটা দিয়ে দিয়েছিলাম ডাব্লু কয়েন হিউম্যান টাস্ক। তো এইখানে দেখেন এই যে I am not robot, একটা ক্লিক করবেন, আপনাদের ফেসটা স্ক্যান করতে বলবে। তো এটা আপনারা একদম সহজ আছে, এটা করে নেবেন। অবশ্যই এই টাস্কটা করে নেবেন। আর যে টাস্কগুলো এখানে পাবেন সবগুলাই করার চেষ্টা করবেন, যেগুলো পারবেন না ওগুলো বাদ দেন, যেগুলো সহজ আছে ওগুলো অবশ্যই করে নেবেন। অবশ্যই এই আপডেটটা ফলো করবেন। টোকেন থেকে যখন ভাউচারটা ক্লেম করতে দিবে, যদি আমরা টোকেন থেকে ভাউচার করে সেল করতে পারি অবশ্যই আপডেট দিয়ে দিব। আমরা কিন্তু নোট কয়েনেও কিন্তু এরকম হচ্ছে টোকেন থেকে ভাউচার ক্লেম করে অনেক প্রফিট করে হয়েছিল। তো এইটা থেকে আশা করতেছি ওই রকম প্রফিট আসবে না, তার কারণ এই প্রজেক্টটা কিন্তু ওই নোট কয়েনের মতন না। ডাব্লু কয়েনের বিষয়টা আশা করি বোঝাইতে পারছি। আর এইখানে আমাদের চ্যানেলের মধ্যে যদি আসেন, দেখেন প্রতিদিন কিন্তু চ্যানেলে নতুন নতুন অফার এবং আপডেট শেয়ার করা হয়। এইখানে তেমন কোনো কাজ নাই, দেখেন প্রত্যেকটাতেই কিন্তু সব কিছু ডিটেলসে বলাই আছে। তো এগুলা করে নেবেন অবশ্যই, এইখান থেকে ভালো কিছু বেনিফিট আশা করা যায়। তো দেখেন এইখানে অনেক টাস্ক থাকে, কাজ থাকে, এগুলো করে নেবেন।
তো এখন চলেন দেখাই সেকেন্ড যে ইয়ারড্রপটা শেয়ার করব, Memehas। তো এটার মধ্যে কীভাবে পার্টিসিপেট করবেন আমি সমস্ত বুঝাই দিচ্ছি।
মানে এই অফারে কাজ করতে পারবেন অল্প কয়েকদিন। আর এইখানে আমরা কিন্তু টেলিগ্রাম স্টার দিয়ে বাই করে হচ্ছে এই অফারে জয়েন করছিলাম, এই অফারটা সেই জন্য শেয়ার করি নাই। এখন কিন্তু এই অফারে ফ্রিতে জয়েন করা যাচ্ছে। কয়েকদিন যা মাইনিং করে ইনকাম করবেন সেটা থেকে আশা করতেছি $5-10 বেনিফিট হয়ে যাবে। তো এখানে কিভাবে কাজ করবেন এইটা আমি দেখাই দিচ্ছি। এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করবেন, একটু অপেক্ষা করতে হবে, তার কারণ সাইটটা একটু এমনিতেই লোডিং থাকে, একটু লোড নেয়।
তো একটু লোডিং নেওয়ার পরে এরকম চলে আসবে, একটু অপেক্ষা করবেন। তো দেখেন আমার কিন্তু চলে আসছে, এখানে সকল প্রকার ডিটেলস পেয়ে যাবেন। এইখানে দেখেন এনার্জি হচ্ছে 7500, ব্যালেন্স 0। তো আপনাদের দেখানোর জন্য আমি নতুন আরেকটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি, তার কারণ ফ্রিতে, আগে কিন্তু পেইডে আমি অ্যাকাউন্ট করছি। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট মাইনিং, এই স্টার্ট মাইনিংয়ে ক্লিক করলে দেখেন ওদের এই যে ফলো কমিউনিটি, এটা করে নিতে হবে। জয়েনে ক্লিক করবেন, আপনাদের একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলবে। দেখেন টেলিগ্রামে জয়েন করলাম, আবার আগের পেজে ফিরে আসলাম। এখানে দেখেন চেক লেখা আছে, চেকে ক্লিক করলে এটা চেক হয়ে আপনার এই দেখেন কনগ্রাচুলেশন 300 হচ্ছে এনার্জি দিয়ে দিছে। তো এখন কিন্তু স্টার্টে ক্লিক করলে দেখেন স্টার্ট মাইনিং হয়ে গেছে। তো এটার কাজ করে কিভাবে, মাইনিংটা শুরু হয়ে গেছে, ব্যালেন্স কিন্তু একটু পরেই এখানে অ্যাড হয়ে যাবে। তো একটু অপেক্ষা করেন, আর আমি বুঝাই দিচ্ছি এখানে কিভাবে কি করতে হবে। এইখানে মূলত এইটা যখন স্টার্ট করবেন তখন হচ্ছে এই যে পেজটা থাকলো এটা এইভাবেই রাখতে হবে, তা না হলে কিন্তু এইখানে পয়েন্টটা অ্যাড হবে না। এটা থেকে যদি ক্লোজ করে দেন তাহলে কিন্তু আপনার পয়েন্টটা কিন্তু অ্যাড হবে না। এই যে এইখানে তীর আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে অবশ্য রাখতে পারেন। তো এখানে তীর আইকনে ক্লিক করলে আপনার মিনিমাইজ হয়ে থাকবে। এইখানে কিন্তু পরবর্তীতে এইখানে দেখেন এইখানে যোগ হচ্ছে, এই যে রেওয়ার্ডটা দিল এটা কিন্তু এইখানে যোগ হয়ে গেছে। দেখেন এইখানে কিন্তু যোগ হচ্ছে। তো এইভাবে করে হচ্ছে আপনাকে পয়েন্ট ইনকাম করতে হবে। এখানে যা ইনকাম করবেন সেটাই কিন্তু পরবর্তীতে রেওয়ার্ডটা পাবেন। বেশি পয়েন্ট ইনকাম হলে অবশ্যই বেশি রেওয়ার্ড পাবেন। আর এখানে টাস্ক অপশন পেয়ে যাবেন, টাস্ক অপশনে ক্লিক করলে এখানে ফ্রিতে কিছু টাস্ক পেয়ে যাবেন। আর চ্যানেলে কিছু রিডিম কোড মানে সিক্রেট কোড দেওয়া হয়, ওগুলো হচ্ছে দেখে নেবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, অবশ্যই এগুলো কমপ্লিট করে নেবেন। একদম সিম্পল টাস্ক আছে, এগুলো অবশ্যই কমপ্লিট করলে আপনার রেওয়ার্ডটা বেশি পাবেন। আর এইখানে সিক্রেট কোডটা কিভাবে বসাবেন আমি দেখাই দিচ্ছি। তো সিক্রেট কোড কিন্তু এখানে আমাদের দেওয়া আছে, দেখেন সিক্রেট কোড এইটা একটা, তারপরে নিচে দিয়ে গেলে আবার একটা দিছিলাম। দেখেন এইখানে কিন্তু আরও দুইটা সিক্রেট কোড দেওয়া আছে। তো এইগুলা ব্যবহার করলে কিন্তু এনার্জি আমার দেখলেন কত, 10,000 হয়েছিল। তো 10,000 হওয়ার পরে দেখেন আমি টাস্কে ক্লিক করলাম নিচের দিকে, আমি টাস্কগুলো কমপ্লিট করে দেখাচ্ছি না, দেখাইলে অনেক ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি সিক্রেট কোডটা বসায় দেখাচ্ছি। তো এখানে ক্লিক করে দিবেন, দেখেন একটা একটা দিচ্ছি। দেখেন বসানোর পরে ডানে ক্লিক করলাম, দেখেন এখানে 5000 এনার্জি কিন্তু দিয়ে দিছে। তো আবারও বসাচ্ছি, এখানে আরও একটা আছে, দুইটা তিনটা আছে মোট। দেখেন এটাতেও কিন্তু 7500 দিয়ে দিছে। তো আরেকটা বসাই, আচ্ছা, code is longer not available, এইটার হয়তো ইয়া শেষ হয়ে গেছে, মানে লিমিট শেষ হয়ে গেছে, এটা দিবে না, এটার লিমিট শেষ হয়ে গেছে। তো এটা কিন্তু লিমিটেড থাকে, কোড বেশি সময় কিন্তু ব্যবহার করা যায় না। মাইনিংয়ে যদি আবার ক্লিক করি, দেখেন 20,000-এর মতন এনার্জি হয়ে গেছে, আর এইটা কিন্তু বাড়তেছে। আর এইখানে আরেকটা বিষয় আছে, এইখানে যে স্টপ মাইনিং লেখা আছে এইটা লাল হয়ে যাবে, মানে এই এনার্জিটা আস্তে আস্তে কমতে থাকবে, এইখানেও কিন্তু মাইনিংটা স্টপ হয়ে যাবে। এই যখন আপনার 1000 বা 2000-এ চলে আসবে এই এনার্জিটা, তখন আপনার মাইনিংটা অটোমেটিক স্টপ হয়ে যাবে। পরবর্তীতে ধরেন 1 ঘন্টা পরে আবার ঢুকলে হয়তো মাইনিংটা আবার করতে পারবেন। এইভাবে করে মাইনিং করতে হয়। তো রেগুলার যে কয়দিন সময় পান মাইনিংটা করেন, আশা করি কিছু বেনিফিট পাবেন।
সকল প্রকার আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।